আজকে তোমাদেরকে দেখাবো বিটিএস।
মানে?
আরে ভাই চেতো না, ওয়েট, এই বিটিএস ওই বিটিএস না, এটা হচ্ছে আমাদের চ্যালেঞ্জ ভিডিওর বিহাইন্ড the scene. এখন আমরা যাচ্ছি হলো নাওডোবা পদ্মা সেতুর কাছে, কারণ তোমরা অনেকেই দেখেছো আমাদের পেজে একটা ভিডিও আছে পদ্মা সেতুতে আমরা ফ্রিতে পার হইছি। সো আজকে ওই ভিডিওটা করতে যাচ্ছি। সো এই ভিডিওতে তোমাদেরকে দেখাবো মূলত আমরা চ্যালেঞ্জ ভিডিও করতে গেলে আমরা কি কি করি এবং কি কি পোহাতে হয়। তো এই চলে আসলাম আমরা বাসের মধ্যে, এটা হচ্ছে শরীয়তপুর পরিবহন দিয়ে যাচ্ছি আমরা নাওডোবা। এন্ড আগে শরীয়তপুর থেকে নাওডোবার ভাড়া ছিল একশো টাকা, কেন জানি না এখন সেটা হয়ে গেছে দেড়শো টাকা। কিন্তু সত্যি বলতে আমাদের কাছ থেকে কম রাখছে, because আমাদেরকে তারা চেনে, আমাদের ভিডিও দেখে, তো এই জন্য কিছু ডিসকাউন্ট দিছিল। এখন আমরা উঠবো খুব ডেঞ্জারাস একটা ব্রিজে, যেটা সবাই চিনে শরীয়তপুরে যারা আছো, সেটা হচ্ছে কোটাপাড়া বড় ব্রিজ, যেটা তো উঠতে গেলে ভাই ভালো ভালো মানুষের ফাইটা যায়। তবে ব্রিজের দিকে খেয়াল না করে যদি আমরা নদীর দিকে খেয়াল করি তাহলে খুবই সুন্দর লাগে। তো চলে আসলাম আমরা নাওডোবা। এখন এখানে আমরা কিছুক্ষণ রেস্ট নেব, তারপরে আমাদের শুট আমরা চালু করব। আর সত্যি বলতে এই জায়গাটা আমার খুবই ভালো লাগছে, এন্ড আরো কয়েকবার আসছি, সুন্দর জায়গাটা। তো আমরা কিছুক্ষণ হাঁটাহাঁটি করলাম, because আমাদের ক্ষুধা পাইছে, এখন কি খাবো কি খাবো এগুলা ভাবতেছিলাম। আশেপাশে তেমন কিছু ছিল না, তো আমরা সামনের দিকে দেখলাম যে হালকা পাতলা কলা, রুটি, বিস্কিট, চা এগুলা বিক্রি করতেছে। তো ওইখানে আমরা চলে গেলাম কিছু খাওয়ার জন্য। আমরা খাওয়া শুরু করলাম চা, কারণ এখানে তেমন কিছুই নাই যে ভারী কিছু খাবো। এখন তোমাদের সাথে মজার একটা জিনিস শেয়ার করব, সেটা হচ্ছে আমরা না ওইখানে গিয়ে পেশাব খাইছিলাম, তাও টাকা দিয়ে কিনে।
নাউজুবিল্লাহ।
প্রমাণ দাও।
এখন ভাবতে পারো এটা কি মানুষ করতে পারে? শুধু তোমরা দেখো যে এইখানে মূলত কি ঘটনাটা হয়েছে।
গাইস আমরা পেশাব খাচ্ছি। এ মিয়া কি রাও পেশাব রাও কিনলে কা দোকানে? গাইস চ্যালেঞ্জ ভিডিও বানাইতে আমরা পেশাবের রিভিউ দিব এখন। এটা কয়জনের মিলে পেশাব রাখছো? পেশাব খাই দেই। হুম গ্যারান্টি হেভি। ওয়াহ, দশ বারো জনের পেশাব না, জাহাজ অনেক বেশি, হালকা চিনি দিয়ে রাখছে, ঠান্ডা পেশাব। কুছ कहना नहीं चाहूंगा मैं।
ওইখান থেকে আমরা মেন রাস্তায় উঠে পড়লাম, because এখান থেকে আমরা শুট শুরু করব। অ্যান্ড আমরা মাইক্রোফোন, ক্যামেরা এগুলা ঠিকঠাক করতেছিলাম। ভাই রোদের কারণে না খুব ওই দিন প্যারা খাওয়া লাগছে, আর যে গরম ভাই বারবার ঘাম দিতেছিল, মানে পুড়ে যাওয়ার মতো অবস্থা। তো আমরা এই পার চলে আসছি পদ্মা ব্রিজ পার হয়ে। তো এখন আমরা আরো কিছু শুট নেব, তাই আমরা রাস্তার ওই পাশে যাচ্ছি। এই পারে আসার পর রোদের কারণে আমাদের তো পুরাই হালাত অবস্থা টাইট হয়ে গেছে, তাই আমরা কিছু ঠান্ডা কিছু খুঁজতেছিলাম। তো দেখলাম যে এখানে আখের শরবত বিক্রি হচ্ছে, তাই আমরা চলে গেলাম আখের শরবত খেতে। দেখো একটা জিনিস কি, একটা ভিডিও শুট করতে গেলে না অনেক কিছুই করা লাগে, যেমন মাইক্রোফোন সেট আপ করা লাগে, তারপরে ক্যামেরা সেটিং ঠিক করা লাগে, কারণ এগুলো যদি একবার ভুল হয়ে যায় তাহলে আমাদের পুরো শুটটা কিন্তু নষ্ট হয়ে যাবে। তাই অনেক দেখে শুনে তারপরে একটা শট নিতে হয়। তো যাই হোক আমরা পুরো শুটটা শেষ করে আসলাম। তো ভিডিও শেষ করে আমরা এবারে চলে আসলাম। তো এখন আমরা কি করবো জানো, এখন আমরা বাসায় চলে যাব। তবে এই ভিডিওটা করতে গিয়ে যদি রোদের কথা বাদ দেই তাহলে এই ভিডিওটা করতে গিয়ে অনেক ভালোই লাগছে, অত বেশি ঝামেলা হয় নাই।
জিটুইন বাংলাদেশের সবচেয়ে থেকে বিশ্বস্ত ও লিগ্যাল গেমিং অ্যাপ্লিকেশন এবং সানি লিওন হলো এই ব্র্যান্ডের অ্যাম্বাসিডর। আপনি আমার পিন কমেন্টের লিঙ্ক থেকে জিটুইনে সাইন আপ করে পাঁচশো টাকা বিনামূল্যে বোনাস পান, কোনো ইনভেস্ট বা ডিপোজিট ছাড়াই। তিরিশ জুলাই দুই হাজার থেকে লঙ্কা প্রিমিয়ার লিগ দুই হাজার তেইশ থেকে প্রতিদিন পনেরো জন বিজয়ীকে একটি আইফোন ফোরটিন এবং নগদ পুরস্কার প্রদান করা হবে। জি টু ইন ফেসবুক এবং ইনস্টাগ্রাম পেজে যান এবং ভবিষ্যৎবাণী করুন কোন দল লঙ্কা প্রিমিয়ার লিগের ম্যাচ জিতবে। পোস্টে কমেন্ট করুন আর দুই বন্ধুকে ট্যাগ করুন। জি টু ইন অফিসিয়াল পেজে শেয়ার করুন। এছাড়াও একটি উইকলি লাকি ড্রতে সমস্ত খেলোয়াড় পাঁচ হাজার টাকা পর্যন্ত বোনাস জিততে পারে। জি টু ইন এর ন্যূনতম ডিপোজিট দুশো টাকা। দ্রুত জমা এবং উইথড্র অফার আছে ও আঞ্চলিক ভাষায় গ্রাহক পরিষেবা পাবেন। আমার পিন কমেন্টে লিঙ্কে ক্লিক করুন ও আমার promo code E B F zero seven ব্যবহার করে আজই শুরু করুন।
এই যে চলে আসলাম আমরা শরীয়তপুর বাস যেখানে দাঁড়ায় ওইখানে। সামনে যে বাসটা দেখতে পাচ্ছ না, ওইটাতে আমরা উঠি নাই, ওইটার মধ্যে না সিট খালি ছিল না। তো কিছুক্ষণ ওয়েট করার পর আমরা বাসে উঠে পড়লাম, তাও পিছনের সিটে, বাসের পিছনের সিটে। আর তোমাদের ভাইয়ের অবস্থাটা একটু দেখো, মানে এত ঝাঁকানি পড়তেছে না, ও পুরো ভাইব্রেশনের ঠেলায় খিস খেয়ে গেছে পুরো। তো এভরিওয়ান, আজকের ভিডিও এতটুকুই ছিল, ছোট্ট একটা ব্লগ তোমাদের সাথে শেয়ার করলাম। এন্ড আরেকটা কথা, আমাদের ইউটিউব চ্যানেল আছে, সেম নাম ইবিএফ ভাই নামই ইউটিউব চ্যানেল, সেইখানে তোমরা একটু কষ্ট করে দিয়ে সাবস্ক্রাইব করে রাখবা, because আমাদের খুব শীঘ্রই একটা শর্ট ফিল্ম রিলিজ হবে। এন্ড আমরা যেটা ইউটিউবে আপলোড করবো সেটা কিন্তু ফেসবুক পেজে আমরা আপলোড করতে পারবো না। সো আশা করবো তোমরা ওইখানেও আমাদেরকে সাপোর্ট করবা। সো আল্লাহ হাফেজ, সবাই ভালো থেকো।